আজকে আমার বন্ধু নাটক দেখাবে 8:30 ঠিক আছে সবাই থাকেন গ্রামবাসী ভাইরা। আপনারা কি মজনু মিয়ারের দেখছেন টিভির মধ্যে হ্যাঁ বাংলাদেশের বড় নায়ক হয়ে গেছি হ্যাঁ আমারে টিভির মধ্যে দেখাইবো দেখাইছে কি নায়ক পরবর্তী নাটক কবে আসবে এবার কিন্তু প্রোজেক্টারে দেখাই দিবো প্রোজেক্টার ছাড়া কিন্তু বানারক দেখবো না কি নায়ক শুটিং করে আসলে নাকি এর নায়ক সামনে নতুন নাটক নাটক আছে নাকি তারপর কি হলো মানে আপনি যে ঘটনাটা বললেন সেখান থেকে এখনকার এই অবস্থান বিষয়টা আসলে কোনোভাবে মেলাতে পারছি না আমারে অপমানগুলা কোন রকম মাইনা নিলেও

আচ্ছা শুন একটু কারেকশন করছি চল রোল দন এডা কি পরছস কেন ঠিক হয়নি নি ভাষাটা একটু গ্রাম্য করে দেবো ব্যাপার না ভাই রবি বস এডা কি ড্রেস পরছে তুই যে গল্প জানোস না তুই ক্যারেক্টার জানোস না তুই কি ক্যারেক্টার আউলিয়া ফলাইছস এই পোশাক পরতেও এক ঘন্টা লাগাইছে আবার চেঞ্জ করতে কি আরো এক ঘন্টা লাগাবো মে হ্যাঁ কি হইছে শুন এর আগে তো আমি আজির ক্যারেক্টার করছি উটা আসলে আমার কাছে নেই না বুঝেন না শুনুন এখন আর মফসলের কিন্তু পোলাপান কিন্তু স্মার্ট হয়ে গেছে একটু ভাষাটা ইয়ে করে দিচ্ছে হয়ে যাবে যাও তো ভাই যাও তোমার কইছি ড্রেস চেঞ্জ করতে ড্রেস চেঞ্জ করে হবে বেটি কাকে বলছেন আপনি জানেন এটা হ্যাঁ কি বলতে যাচ্ছেন আপনি উল্টো করেন আপনার কথা আজকে তুই যে জায়গা আসছিস আমার জন্য আসছিস আপ ভাই তোর প্যাক আপ করুন হ্যাঁ ও কান্না গাটি করেন না সকালবেলা আমার বাসার নিচে যায় বসে থাকেন না তৈরি করেন তোর কোন দিনই ফোন দেব না যা রবি পোলটা ডাকালাম বস। এই নিচে বসি বসো উপরে বস দেখ আমি বেশি কথা পছন্দ করি না যা হা না উত্তর গ্রাম থেকে শহরে কেন সাইড ক্যারেক্টার করতে নায়ক হইতে আমি তোরে নায়ক বানাবো কুমু তাই করতে পারবি বিশ্বাস করো না আমি নায়ক হইতে এসেছি আমার এই সাইডের এগুলো করতে ভালোই লাগে না বুঝছেন আপনি যদি আমার সুযোগ দেন আমি যে কোনো কিছু করুন দগে মরে যাবো আমি কিন্তু আপনার মন খারাপ হবে আমার জন্য কখনো পারবি তাহলে দাঁড়া বস আই চপ আই কল

আমি কাম করুম কিন্তু কোনো কারণ আমার আমার কাম থেকে সরাইতে পারবো না কিরে হরতি কানতেছিস কিন্তিকে আরে কই না তো আরে এটা তো খুশির গান না তুই বুঝছিস না কারে বা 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 বাবা বাবা জটিল ছট জটিল ছট থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ তরে আমি স্টার বানাবো বানাই দেখছিস আমি সাকসেস বারে যেত এতো এখনই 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 কোনো সমস্যা আমার গাইড নিয়ে যাবেই গাইড নিয়ে যথারীতি চলে ঠিক আছে ভাই